চট্টগ্রাম আনোয়ারা ক্রসিংয়ের একটু সামনে ফাজিলের আশেপাশে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের জমি বিক্রি হবে এবং কালাবিড্ডি এবং চাতুলি চমুনি সহ এবং কলেজ রোডের আশেপাশে মার্কেট করতে পারবেন এরকম অসংখ্য প্লট রয়েছে আমাদের হাতে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে একে ভিডিওতে অসংখ্য প্লটের কথা বলবো, আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি কমপ্লিট দেখবেন। এখন যে জমিটি দেখতেছেন এই রাস্তার সাথে আমাদের হাতে দুইটি জমি আছে, একটি হলো 44 ঘন্টা, একটি হলো 11 ঘন্টা। একটি 44 ঘন্টা, একটি 11 ঘন্টা। এই জমিটি আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আমরা দাম চাচ্ছি ঘন্টা প্রতি 15 লাখ করে, ঘন্টা প্রতি 15 লাখ করে। এবং ক্রসিংয়ের আশেপাশে একটি তিনতলা বিল্ডিং আছে এবং আরেকটি 17 ঘন্টা প্লট আছে যেটি আপনি মার্কেট করতে পারবেন। আরেকটি 17 ঘন্টা প্লট আছে এবং এই রোডের সাথে অসংখ্য 10 ঘন্টা, 25 ঘন্টা, 30 ঘন্টা, 18 ঘন্টা, 5 ঘন্টা, 3 ঘন্টা এভাবে করে করে এই ক্রসিং থেকে কালাবিড্ডি পর্যন্ত আপনি এবং মজ্জারটেক পর্যন্ত অসংখ্য জমি রয়েছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আপনি কি ধরনের কিনতে চান। আরও রয়েছে চট্টগ্রাম আনোয়ারা কলেজ এবং আনোয়ারা কলেজের আশেপাশে রয়েছে একটি সুন্দর একটি প্লট যেখানে আপনি মার্কেট করতে পারবেন। জমিটি হলো আপনার অনেক সুন্দর, মার্কেট করার মতো অসংখ্য প্লট রয়েছে। চট্টগ্রাম আনোয়ারা মানে ওয়ান সিটি টু টাউন। এই এরিয়াতে যারা জমিতে বর্তমানে বিনিয়োগ করবেন এক গুণে 10 গুণ হবে ইনশাল্লাহ। তাই আপনারা যারা আনোয়ারাতে জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আনোয়ারার মধ্যে অসংখ্য জমি রয়েছে ভেজাল, কিন্তু আমরা যে জমিগুলো আপনাকে দিব নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আমাদের কলেজ বাজার অফিস আছে আনোয়ারাতে, রিসেন্টলি আমাদের অফিস হয়ে যাবে এবং আমাদের অফিস বাঁশখালীতেও হয়ে যাবে, আমাদের অফিস পটিয়াতেও হয়ে যাবে। তা আনোয়ারার মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, পটিয়ার মধ্যে বাঁশখালী নিয়ে যে সকল মিডিয়া ভাইরা আছেন খুব দ্রুত যোগাযোগ করেন। অফিস আমরা চাই আপনার মাধ্যমে হোক, আপনি যে মিডিয়া ভাই আছেন অভিজ্ঞ মিডিয়া, আমরা চাই আপনার মাধ্যমে হোক এবং আপনি আনঅভিজ্ঞ হলে কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে রেডি করে নিব আমাদের মতো করে। তা আপনার পরিচিত মহল যারা আছে, যে সকল মিডিয়া ভাইরা আছেন বা আপনার অন্য ব্যবসায়িক হতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনার পরিচিত মহলের মধ্যে যারা জমি, বিল্ডিং, খালি প্লট বিক্রি করতে চায়, আপনি RSC প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। আমাদের কলেজ বাজার অফিসে চলে আসবেন মজ্জার টেক নিয়ে, কর্ণফুলী নিয়ে, পটিয়া নিয়ে এবং আনোয়ারা এবং বাঁশখালী নিয়ে যে যত ছোট জমি হোক আমরা আপনাকে ক্রয় করে দেব, যত বড় জমি হোক আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেবো। আর যারা বিক্রি করতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করেন, অসংখ্য জমি আমাদের কোম্পানি কিনে।